الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى عز وجل في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. قال الله سبحانه وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا. اللهم صل على وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. عید کے دن مصطفیٰ سے کہنے لگے حضرت حسین، سبز کپڑا دو حسن کو، سرخ دو جوڑا مجھے۔ بلغ العلا کمالہ، کشف الدجى بجمالہ، حسنت جميع خصاله۔ बेसवारी मैं न जाऊंगा नमाज ईद को, बेसवारी मैं न जाऊंगा नमाज ईद को, नन्ना जी जन्नत से मंगवा, नन्ना जी जन्नत से मंगवा दीजिए दुल दुल मुझे। बलगल उला कमालिही कशफल दुजा बिजमालिही।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বান্দার পক্ষে যে শুকরিয়ার কোনো ভাষা নাই, যে শুকরিয়ার কোনো অন্ত নাই, শেষ নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা মহান জাত পাক রব্বুল আলামিন তার রহম ও করমের মাধ্যমে যে এহসান আমাদের প্রতি করেছেন, তার সর্বপ্রথম এহসান আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার গোলাম বানার জন্য, ইনসানের মধ্যে ইনসানের কামেল বানার জন্য, ইমানদার হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য নির্দেশও করেছেন, সুযোগও দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আবার আমাদেরকে ধন্য করলেন। আমাদেরকে সৃষ্টির জন্মলগ্নতে কালমাওয়ালা ছিল, কিন্তু আমাদেরকে খাস করলেন আখাসুল খাস হিসেবে আখেরি জামানার পয়গম্বরের উম্মত হওয়ার জন্যে হযরত ঈসা নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, আবেদন করেছেন, আরজু করেছেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার আখেরি জামানার পয়গম্বর আমার উম্মত হওয়ার শখ। সুবহানাল্লাহ। যেই পয়গম্বর উম্মত হতে পারলে দামি হওয়া যাবে, ওই পয়গম্বর উম্মত হতে চাই, আল্লাহ তাআলা তার দরখাস্ত কবুল করেছেন। ঠিক তার বিপরীতে তামাম জমিনের এমন একজন বান্দাবান্দি আমরা আপনারা আল্লাহকে বলি নাই, আল্লাহ আমাদেরকে শেষ জামানার পয়গম্বর উম্মত বানাও। না চাইতেই বিনা দরখাস্তে বিনা আবেদনে আমরা সেই সুযোগটা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। তাহলে একবার আল্লাহ ইহসান করলেন অসংখ্য মাখলুকের মধ্যে ইনসান, ইনসানের মধ্যে আবার আমাদেরকে ধন্য করলেন কালমাওয়ালা হওয়ার জন্য, আবার ধন্য করলেন শেষ জামানার পয়গম্বর উম্মত হওয়ার জন্য, আবার ধন্য করলেন মাহে রমজানের মহা নেয়ামত হাসিল করার জন্য, আমরা জিদ্দু জিহাদ করার জন্য, আমাদের কৌশল মেহনতকে চেষ্টা প্রচেষ্টাকে অব্যাহত রাখার জন্য গোটা রমজান আমাদেরকে সুযোগ দিলেন, আলহামদুলিল্লাহ। এই সুযোগের পরিসমাপ্তি হিসেবে মহান আল্লাহ তাআলার কাছ থেকে নেয়ামত নেওয়ার জন্য সারা দুনিয়ার মুসলমানরা আজকে ঈদ উল ফিতর উদযাপন করছে। তারই অংশ হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে হাজির হওয়ার সুযোগ দিলেন। আল্লাহ দয়া করে আমাদের সকলের হাজিরা কবুল করো। আমি আল্লাহ তাআলার আখেরি কালাম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটা সার্বজনীনভাবে বিশ্বজনীনভাবে তামাম দুনিয়ার সমস্ত ইমানদার বান্দাবান্দির জন্য আল্লাহ তাআলা সাফ করে, পরিষ্কার করে, খোলাসা করে স্পষ্টভাবে বলে দিলেন, যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো সে দুনিয়াতেও কামিয়াব, আবাদুল আবাদের জন্য, আখেরের জন্য চূড়ান্ত কামিয়াবি লাভ করলো। আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করো। আর যে পরিশুদ্ধ হতে পারলো না, যতক্ষণ পর্যন্ত আমরা ইমাম সাহেবের জবানে যে গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম, যারা ব্যর্থ হলাম, যত হতভাগাদের কাতারে থাকলাম, তাদেরকে আজকের খুতবা বারবার নিরুৎসাহিত করা হচ্ছে, তিরস্কৃত করা হচ্ছে, নিন্দিত করা হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে ওরা কেন আজকে ময়দানে এসছে ঈদের নামাজ পড়ার জন্য, ওদের লাজ হওয়া দরকার, ওদের লজ্জা হওয়া দরকার, ওদের অনুশোচনা অনুতপ্ত হওয়া দরকার, ওরা আজকে ঈদের মাঠে আসার উপযুক্ত নয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আজকে তারাই খুশি উদযাপন করবে যারা মাহে রমজানের আহ্বানে সাড়া দিয়ে এক মাস তারা এই আল্লাহ তাআলার নির্দেশকে পালন করার জন্য সাহাবায়ে কেরাম যেভাবে জান বাজি রেখে কাজ করেছেন, এভাবে যতটুকু পেরেছি আমরা চেষ্টা করেছি, যারাই চেষ্টা করেছে আল্লাহ তাদের জন্য খোঁজখবরই, তাদের জন্য আজকের ঈদ। আজকের ঈদের প্রায় 2 পৃষ্ঠা জুড়ে শুধু কারা আজকে খুশি করবে আর কারা করবে না, এই বিষয়ে আমাদের সামনে কথা বলা হয়েছে। আমি কালকে রাত্রে একটা পোস্ট দেখলাম মোবাইলের মধ্যে, কে যেন লিখলো যে সবার জন্য ঈদ নয়, আবার কিছু লোক তার সমালোচনা করলো। আসলে দৃষ্টিভঙ্গিটাই হচ্ছে এখানে আসল, যে লিখছে সে সঠিক কথাই লিখছে, সবার জন্য তো ঈদ নয়। চট্টগ্রাম উত্তর জেলা জামাত ইসলামের আমির অধ্যাপক মফিজুর রহমান, যিনি সারা পৃথিবীতে নিন্দিত, তিনি একবার ঈদ কার্ড দেখিয়েছিলেন। ঈদ তো হবে আমাদের সেদিন যেদিন এদেশে প্রতিটা ইঞ্চি জায়গায় প্রতিটা বনি আদম তার অধিকার ফিরে পাবে, ঠিক কিনা বলেন? এখানে নারী নারী অধিকার পাবে, পুরুষ পুরুষ অধিকার পাবে, মালিক মালিকের অধিকার পাবে, শ্রমিক শ্রমিকের অধিকার পাবে। প্রত্যেকের জন্য আল্লাহ অধিকার নিশ্চিত করেছেন কোরআন হাকিমের মধ্যে। ওরা নীরবে নিভৃতে অধিকার হারা হয়ে কাঁদছে, তুমি কিসের খুশি উদযাপন করছো? কথা ঠিক কিনা বলেন? এই জন্য ঈদ তো তাদের জন্য যারা আল্লাহর ওই আহ্বানে সাড়া দিয়েছে, ঈদ তাদের জন্য নয় যারা সারা রাত সারা দিন ইচ্ছা মতো পরিচালনা করে তাদের জীবন জিন্দেগি, তারা আল্লাহর আহ্বানে সাড়া দেয় নাই। আল্লাহ তাআলা এবছর যদিও সুযোগ না দিয়ে থাকে, আমরা দোয়া করব ওই সমস্ত নাফরমানদেরকে আল্লাহ তাআলা আগামী বছর যেন ফরমাবরদারের তালিকাভুক্ত করে। আল্লাহুম্মা আমিন। আজকে খোলাসা কথা হিসেবে আল্লাহ তাবারক ওয়া তাআলার হাবিব বলেন, আজকে ওদের জন্য ঈদ নয় যারা সুন্দর পোশাক পরেও উন্নত আতর মাখিয়ে প্রথম কাতারে সামিল হয়েছে। একথা বলার অর্থ হচ্ছে আমরা যারা আতর লাগিয়েছি আমরা ভুল করি নাই, আমরা ভালো জামা পরেছি, এটা তো সুন্নত, এটা দরকার আছে। কিন্তু রসুল হেকারত করে বলছেন তুমি যেটা করার সেটা করো নাই, এটা করতে আসছো কেন? আজকে তুমি দাঁড়িয়ে গাড়িতে চড়ে কেন ঈদের মাঠে আসছো? ভালো পোশাক পরে কেন আসছো? আজকে সারা দুনিয়া তো আসেই, আমাদের বাংলাদেশেও যারা আমরা নানানভাবে অন্যায় অপরাধ করেছি, আজকে তারা প্রতিটা সেকেন্ড সেকেন্ড সময় কীরকম একটা অনিশ্চয়তার মধ্যে কাটাচ্ছেন। প্রতিটা সেকেন্ড তাদের কীরকম একটা হতাশা তাদের জীবনে। আমি যে চলাফেরা করছি আমাকে কেউ দেখছে কিনা, আমাকে পুলিশ তালাশ করছে কিনা, আমাকে পুলিশ পেয়ে যাচ্ছে কিনা, আমার তো মনে হয় তাদের মুখে খানা দিত, তারা খানাটা গিলতো, তাদের অনুশোচনা হচ্ছে, হচ্ছে কিনা বলেন? তাহলে এদের জীবনে কি ঈদ আসছে, আসে নাই? সে এমন হতাশার মধ্যে আছে। অতএব আল্লাহ তাআলা বলেন, আমি তো তোমাদেরকে আমার উদার হস্তে আহ্বানও জানিয়েছি, উদার হস্তে আমার জান্নাতের দুয়ার খুলেও রেখেছি, আমি আহ্বান জানিয়েছি আসো আমার সেই জান্নাতের মেহমান বানার জন্য। এই জন্য আল্লাহ তাআলার আফসোস হয়, এ দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে প্রথম দাওয়াত ছিল সার্বজনীনভাবে বিশ্বজনীনভাবে সমস্ত পৃথিবীর মানব জাতি যেন তাদের মালিককে মেনে নেয়, তাদের মালিককে চিনে, মালিকের দাবি পূরণ করে। তাহলে সে তারটাও মানলো, আর মালিকের দাবি পূরণের মাধ্যমে দেশ জাতির কল্যাণ তার দ্বারা হয়ে যাবে। এই জন্য তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা প্রত্যেকটা জাতীয় পর্যায়ের, স্থানীয় পর্যায়ের, পারিবারিকভাবে, সামাজিকভাবে প্রতিটা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করো, এটাও ঈদের শিক্ষা। আর ঠিক তার বিপরীতে কোনো অন্যায় কাজে, কোনো অপরাধের কাজে খবরদার, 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 কেউ কাউকে সহযোগিতা করিও না। কথা সাহেব, আমরা আমাদের বিগত জীবনে যা করেছি এই জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হই, অনুশোচনা করি, ভবিষ্যতের জন্য সিদ্ধান্ত গ্রহণ করি, আল্লাহ যা করলে তুমি নারাজ হও, তোমার রসুল নারাজ হয়, কি হবে আমার সেটা দিয়ে? হোক আমার শত শত মিলিয়ন মিলিয়ন ডলারের আমি মালিক, কিন্তু সেটা যদি আমার এক পয়সার কাজে না লাগে, আমি যদি সেই সমস্যার সম্মুখীন হই, আমি যদি সেই সর্বনাশের মুখোমুখি হই, কি হবে আমার সেই সম্পদ দিয়ে? অতএব ওই দীর্ণ বিদীর্ণ রিক্সাওয়ালা, যার জামাটা ছিঁড়া, যার আজকে একবেলা খানার ব্যবস্থা নাই, সে যদি জান্নাতের মেহমান বনে যায়, সেই তো ভাগ্যবান, সেই তো কিসমতওয়ালা, সেই তো তকদিরওয়ালা, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার আখেরি পয়গম্বর এটাই জাতির কাছে বারবার দরদের সাথে পেশ করেছেন যে আমাকে আল্লাহ তাআলা যত নিয়ামত দিয়েছেন, সব থেকে বড় নিয়ামত এটা, আমার উম্মতের জন্য অনেক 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 বোনাসের ঘোষণা আছে। সেই বোনাসগুলো আমরা জানতে থাকি, সেই বোনাসগুলো আমরা মানতে থাকি, সেগুলো আল্লাহর কাছে দুনিয়াতে এবং আখিরাতে পাওয়ার জন্য, হকদার বানার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।